আজকে আপনার প্রায় দেড়শো পিস দরজা অর্ডার আছে।
হ্যাঁ
এখানে এক মডেলের পাঁচ পিস, এখানে এক মডেলের পাঁচ পিস, আর দশ পিস চৌকাঠ আছে।
হ্যাঁ আচ্ছা
দশ পিস পাল্লা দশ পিস চৌকাঠ যাবে হচ্ছে আপনার মাদারীপুর টেকের হাটে।
আচ্ছা এখন
আজকে কিন্তু সবচেয়ে বড় অফার হচ্ছে আপনার থানা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ কি বলেন ভাই?
থ্রি ডি নকশা আর একটা হচ্ছে টু ডি নকশা, এটা যাবে হচ্ছে যশোরে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
দেখেন আমরা কিন্তু মেহগনি কাঠটা যশোর থেকে আয়না কিন্তু আবার যশোরে বিক্রি করতেছি, যশোরে মাল দিচ্ছি।
যশোরে আবার দিচ্ছেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা এই দরজা
উনি এর আগে আমার কাছে তিনবার মাল নিয়েছে। প্রত্যেকটা পাল্লায় তিরিশ বছর গুণের গ্যারান্টি পাবেন একদম লিখিত ভাবে। আমাদের আমাদের ভিডিও উদ্যোগ দেওয়ার উদ্দেশ্য একটাই, আপনারা আমরা ভিডিও দিচ্ছি, যদি এখান থেকে পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠাবেন, আর যদি আপনার পছন্দ ব্যক্তিগত পছন্দ থাকে আমাদেরকে হোয়াটসঅ্যাপ এই মুহূর্তে পাঠিয়ে দিবেন, আমরা সেম টু সেম করে দেবো।
ওকে হ্যাঁ হুম হ্যাঁ করে
অনেকে প্রশ্ন করে যে ভাই আপনার কাটলে তো সাদা সাদা ভাব দেখা যাচ্ছে, আসলে যেগুলো মেহগনি কাটা কাটলে কিন্তু একদম লাল দেখা যাচ্ছে, কিন্তু আপনারা যখন আমরা যখন সিজনিং গুলো করি, সিজনিং করলে ভিতরে যে কাঁচা রসটা আছে এই রসটা বের হয়ে যায়, এই জন্য এই কালারটা দেখা যাচ্ছে।
হ্যাঁ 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 হুম হুম বের হয়ে যায়।
আপনারা সবসময় ভিডিও কলার দেখার পরে আপনি অর্ডারটা করবেন, যাতে এখন কিন্তু প্রতারক বেশি, প্রতারক বেশি, এগুলো তো সাবধান থাকবেন সবসময়।
অবশ্যই অবশ্যই। হুম হুম হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে চলে এসেছি সাদিয়া ডোরে। আর আপনারা জানেন যে সাদিয়া ডোরে কিন্তু ন্যাচারাল দরজার জন্য অনেক জনপ্রিয়। ভিউয়ার্স, ন্যাচারাল দরজা যারা খুঁজছেন তারা কিন্তু সাদিয়া ডোর থেকে নিতে পারেন ধামাকা প্রাইসে। আর ভিউয়ার্স, আজকে ভাইয়াদের একশো পঞ্চাশ পিস ডেলিভারি যাচ্ছে। তো আজকে যে একশো পঞ্চাশ পিস ডেলিভারি যাচ্ছে দরজা, সেগুলো কিন্তু আপনাদেরকে দেখাই দিব এবং দাম সম্পর্কে ধারণা দিব। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এই সব দরজাগুলো কিন্তু এই যে সুন্দরভাবে সাজানো আছে, এই সব দরজাগুলো কিন্তু একটু পরেই ডেলিভারি চলে যাবে আমাদের ভিডিওর পরপরই। তো আমরা আপনাদেরকে দেখাই দিচ্ছি, আপনারা যারা এরকম বড় শোরুম থেকে এসে দেখে শুনে দরজাগুলো নিতে চাচ্ছেন এবং ন্যাচারাল দরজা একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই সাদিয়া ডোরে আসতে পারেন। তো ভিউয়ার্স, আমরা রুবেল ভাইয়ের সাথে কথা বলবো এবং আরো ডিটেলস সম্পর্কে জেনে নেবো। আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই অনেক অনেক ভালো আছি ভাই। আজকে নাকি দেড়শো পিস দরজা যাচ্ছে ভাই,
জি ভাই দেড়শো বছর বেশি হবে ইনশাল্লাহ, সবগুলো ডেলিভারি দিতে পারলে।
বেশি হবে ইনশাআল্লাহ। ওকে, আমি তো ভাই দেখছি, মানে আমি ভেবে দেখতেছি যে এত দরজা।
এখানে যতগুলো দরজা আছে তার পিছনে দরজা আছে, প্রত্যেক ফটো সবগুলা মাল ডিসপ্লে করার জায়গা আমাদের কাছে নাই আজকে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
অনেকগুলো মাল আছে ডেলিভারি জমে গেছে, এই জন্য আজকে সবগুলা ডেলিভারি দিয়ে দিচ্ছি।
হুম ওকে
আর সর্বপ্রথমে আমাদের দোকান ঠিকানা বলে দিচ্ছি, যারা ঢাকা থেকে আসবেন ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রীজের আগে Rab-2 অফিসের পাশে একদম Sadia Door মেন রোডে পেয়ে যাবেন।
জি জি হুম একদম সহজ Location.
তাছাড়া যারা কেরানীগঞ্জ থেকে আসবেন মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে র্যাব অফিসের সাথে একদম Sadia Door মেন রোডে পেয়ে যাবেন।
হুম ওকে
তাছাড়া ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, সম্পূর্ণ তথ্য পাওয়ার জন্য আমাদের কল করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ওকে ভাই, দেরি করবো না, কোন দিক থেকে শুরু করবো?
আজকে শুরু করবো, শুরু করার আগে আমি কিছু কথা বলি নাই কাস্টমারের উদ্দেশ্য।
আচ্ছা বলে নেন ভাই। হ্যাঁ
আজকে হচ্ছে আমার এই দরজাগুলা যে আমি যে ভিডিওগুলো দিচ্ছি আপনারা দেখবেন দরজার কালারগুলা কেমন।
হুম হুম
আপনাদের চ্যানেলে আর বিভিন্ন চ্যানেলে আমি দরজাগুলো দেখি, দরজার কালার এবং ফিনিশিংগুলো দেখলে আমরা কিন্তু বুঝি ঠিকই, কাস্টমার ভিউয়ার্সরা যদি না বুঝে আমরা কিন্তু বুঝি কোনটা সিজনিং করা কোনটা সিজনিং ছাড়া, কোনটা ফিনিশিং ভালো কোনটা ফিনিশিং খারাপ।
ভাই হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা দেখলেই বোঝা যায়। হ্যাঁ আচ্ছা আচ্ছা
ঠিক আছে, আমার দোকানের প্রত্যেকটা পাল্লা সবাই আমি যেভাবে কথাগুলো বলি মানুষকে কাস্টমারদেরকে উদ্দেশ্য করে, এভাবে কিন্তু কেউ বলে না।
হ্যাঁ জি হ্যাঁ অবশ্যই
আমি কিভাবে বলি, আমি বলি হচ্ছে মেহগনি কাঠের মধ্যে তিন কাঠের মধ্যে একটা রেট বলি, চার কাঠের মধ্যে একটা রেট বলি, আবার হচ্ছে আপনার টিকনেস এগারোশো তার একটা রেট বলি, তেরোশো তার একটা রেট বলি।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা যদি আপনাদের যে চ্যানেলগুলো ভিডিও দেখি, আপনাদের চ্যানেলে বিভিন্ন চ্যানেলে, তারা কিন্তু আমি কোনোদিন দেখি নাই যে টিকনেসের ব্যাপারে কথা বলতে এবং তিন কাঠ না পাঁচ কাঠ এগুলা বলতে আমি কোনোদিন শুনি নাই।
হ্যাঁ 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 বা হ্যাঁ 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 সেক্ষেত্রে কিন্তু হ্যাঁ
হ্যাঁ, শুনুন, এই করতে শুনি নাই। ওরা দামটা একটু কমায় দেয়, দামটা শুধু বলে যে মেহগনি কাঠের এত টাকা, কিন্তু আমি সবকিছু এই গুমরগুলো বলে দিচ্ছি কিন্তু কোনটা কত টাকা রেট, তিন কাঠ কত, পাঁচ কাঠ কত, চার কাঠ কত, এই জন্য আমি দাম কমাতে পারি না।
হুম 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 হ্যাঁ হুম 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 হ্যাঁ হ্যাঁ কেন
আর আমার সাথে সবচেয়ে বড় কথা হলো, আপনারা কিছু মনে করবেন না, আমি একটা কথা বলি, আমার কাছে দামাদামি করলে আপনারা মাল নিতে পারবেন না।
অবশ্যই হুম জি হুম
আপনারা যে টাকায় ঠকতে হবে আর জিনিসে জিততে হবে, তাহলে আপনার মালটা ভালো পাবেন।
হ্যাঁ জিততে হবে। বাহ, অসাধারণ।
কারণ আমি আপনাকে পাঁচশো টাকা কমাই দিয়ে সাতশো টাকার মাল খারাপ দিয়ে দিলাম, তাহলে আপনি খুশি থাকলেন কিন্তু আমি খুশি থাকলাম।
হুম হ্যাঁ
তাহলে দেখা গেছে কি, সবসময় চেষ্টা করবেন দোকানে আসার জন্য। যারা প্রবাসে থাকেন তাদেরকে আমাদেরকে অনেক বিশ্বাস করে, এটা আমরা সবসময় বলি যে আমাদেরকে ওরা না দেখে অনেক টাকা পয়সা দেয়, আবার কাউকে দিয়ে ধোকা খাচ্ছে।
হুম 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 হুম
আপনারা সবসময় ভিডিও করার দেখার পরে আপনি অর্ডারটা করবেন, যাতে এখন কিন্তু প্রতারক বেশি, প্রতারক বেশি, এগুলো তো সাবধান থাকবেন সবসময়।
অবশ্যই অবশ্যই। হুম হুম হুম
আর এই ন্যাচারাল দরজাগুলো দেখা দেবো, এখান থেকে শুরু করি।
জি ভাইয়া। আচ্ছা, এই দিক থেকে শুরু করি।
এখানে আজকে আপনার প্রায় দেড়শো পিস দরজা অর্ডার আছে।
হ্যাঁ
এখানে এক মডেলের পাঁচ পিস, এখানে এক মডেলের পাঁচ পিস, আর দশ পিস চৌকাঠ আছে।
হ্যাঁ আচ্ছা,
দশ পিস পাল্লা দশ পিস চৌকাঠ যাবে হচ্ছে আপনার মাদারীপুর টেকের হাটে, মাদারীপুর টেকের হাট।
মাদারীপুর টেকের হাট। আচ্ছা
দশ পিস পাল্লা দশ পিস চৌকাঠ, এটা হচ্ছে আপনার পাল্লা সাত হাজার টাকা, চৌকাঠ তিন হাজার টাকা, ডেলিভারি চার্জটা একদম ফ্রি।
হ্যাঁ আচ্ছা, একদম ফ্রি থাকবে।
আর আমার দিকে আমরা ধরেন, আমি কিন্তু আরেকটা কথা বলে দিচ্ছি, আমরা কিন্তু এর পূর্বে যেগুলো ভিডিও দিয়েছি, যেমন আপনার চ্যানেলে প্রায় দেড়শো পিস ভিডিও আছে আমার কাছে, আমার এই ভিডিওতে কিন্তু বলছি আপনার জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি।
ডিজাইনটা দেখে, ডিজাইনটা দেখে। হ্যাঁ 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 হ্যাঁ
আর আজকে কিন্তু সবচেয়ে বড় অফার হচ্ছে আপনার থানা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, এখন হ্যাঁ কি বলেন ভাই?
প্রত্যেকটা থানাতে প্রত্যেকটা উপজেলাতে আমরা ডেলিভারি চার্জ ফ্রি করে দিব,
ওরে ভাই, মানে পুরো বাংলাদেশে কোনো জায়গা বাদ থাকবে না।
আর কোনো বাদ থাকবে না, কারণ আমাদের আগে ছিল না, এটা আমরা এখন আমাদের কাছে চলে আসছে ইনশাল্লাহ।
হ্যাঁ হুম
আমরা বিভিন্ন কুরিয়ার সার্ভিস আছে, এই জন্য আমরা থানা পর্যায়ে দিব, যার থানা কাছে হবে আমরা থানায় দিব, যার জেলা কাছে হবে জেলায় দিব।
হুম বাহ হ্যাঁ বাহ
আপনাদের যেভাবে সুবিধা আমরা সেভাবে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো এগুলো এটা ভাই একই প্রাইস না?
হ্যাঁ, একই প্রাইস পড়ছে।
আচ্ছা, তারপর দেখি।
আর এখানে আছে তিন পিস দরজা থ্রি ডি নকশা, আর একটা হচ্ছে টু ডি নকশা, এটা যাবে হচ্ছে যশোরে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
দেখেন আমরা কিন্তু মেহগনি কাঠটা যশোর থেকে আয়না কিন্তু আবার যশোরে বিক্রি করতেছি, যশোরে মাল দিচ্ছি।
যশোরে আবার দিচ্ছেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে ডিজাইন।
উনি এর আগে আমার কাছে তিনবার মাল নিয়েছে। এইগুলা রেট পর থ্রি ডি নকশা করছে আট হাজার টাকা পিস, থ্রি ডি নকশা আট হাজার টাকা পিস তিন কাঠের মধ্যে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা বাহ
আর যদি টু ডি করেন সাত হাজার টাকা। আবার যদি আপনার থিকনেস একশো টাকা কম নেন পাঁচশো টাকা কম। আবার যদি আপনার তিন কাঠের জায়গায় পাঁচ কাঠ নেন আরো পাঁচশো টাকা কম।
ও আচ্ছা, কি বলেন?
এগুলা কিন্তু আপনি খেয়াল করতে হবে, খালি ভিডিও দেখলেন অর্ডার করলেন তাহলে হলো না, আপনি কিন্তু জিনিসটা খেয়াল করতে হবে যে আপনার কোনটা দিচ্ছে।
হুম হ্যাঁ, পাঁচশো টাকা বাঁচা দিয়ে ঠকবেন না। হুম হুম
মেহগনি কাঠ ঠিকই, সবগুলাই কিন্তু মেহগনি কাঠ, কিন্তু থিকনেস কমের দাম কম, জোড়া বেশি হলে দাম কম। আবার যদি আপনার থ্রি ডি করেন দাম বেশি, টু ডি করেন দাম কম।
হুম হুম
এগুলো আপনাদের বুঝতে হবে, বোঝার পরে আপনি অর্ডার করবেন, যেখান থেকে অর্ডার করেন।
বুঝতে হবে। আচ্ছা, তারপরে এই যে দেখেন আরো দরজা আছে,
এখানে আপনার ছত্রিশ পিস পাল্লা, ছত্রিশ পিস চৌকাঠ একই ডিজাইনের,
এই যে বাপরে ছত্রিশ পিস এটা।
ছত্রিশ পিস চৌকাঠ, ছত্রিশ পিস পাল্লা, এগুলো যাবে হচ্ছে ফরিদপুরে।
ওকে, আমি যে একটা ডিজাইন দেখাই।
ফরিদপুরে এখানে সবগুলো দরজা আসলে ডিসপ্লে করা আসলে সম্ভব না, এখানে অনেকগুলো আছে, সবগুলো একই মডেলের দরজা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে দেখেন ভিউয়ার্স, কতগুলো স্টক।
এখানে প্লেন পাল্লা এখানে আছে, এখানে আপনার পাল্লা আছে, সবগুলা দরজা একই ডিজাইনের, এই জন্য সবগুলা দেখালাম না।
এই যে দেখেন, হ্যাঁ
এখানে ছত্রিশ পিস পাল্লা, ছত্রিশ পিস চৌকাঠ ফরিদপুর যাবে। উনি এর আগেও ইটালি থাকা অবস্থায় ইটালি থাকা অবস্থায় আমার কাছ থেকে চৌকাঠ নিয়েছিল, পাল্লা নিয়েছিল।
হ্যাঁ, আচ্ছা,
এখন আমার দেশে আসার পর আবার নিচ্ছে, তখন নিয়েছিল দুতলা তিনতলা, এখন নিয়েছে চারতলা পাঁচতলা পর্যন্ত। উনি নিলে উনি নেওয়ার পর আবারও আসবে ইনশাল্লাহ, আসবে, ভালো জিনিসটা দিলে আসবে ইনশাল্লাহ।
বাহ, মানে ভালো ভালো জিনিস দিচ্ছেন জন্য ভাই বারবার আসতেছে। হ্যাঁ, আচ্ছা, তারপর দেখি এই, হ্যাঁ,
এখানে কিন্তু অনেক পাল্লা আছে, প্লেন পাল্লা, এখানে বিশটি পাল্লা আছে, যাবে হচ্ছে ভৈরবে, ভৈরব, কিশোরগঞ্জ ভৈরবে।
আচ্ছা, ওকে,
এখানে চোকার আছে বিশ পিস।
দেখেন বিশ পিস চৌকাঠ।
হ্যাঁ, সবগুলো দেখানো সম্ভব না, এত জানা ডিসপ্লে নাই।
আচ্ছা, সবগুলো সম্ভব না ভাই, এত।
এই যে এখানে প্লেন পাল্লা আছে, রাখা আছে।
হ্যাঁ
আপনাদের আমাদের ভিডিও উদ্যোগ দেওয়ার উদ্দেশ্য একটাই, আপনারা আমরা ভিডিও দিচ্ছি, যদি এখান থেকে পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবেন, আর যদি আপনার পছন্দ ব্যক্তিগত পছন্দ থাকে আমাদেরকে হোয়াটসঅ্যাপ এই মুহূর্তে পাঠিয়ে দেবেন, আমরা সেম টু সেম করে দেবো।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
কারণ এখানে উনিশ বিশ হওয়ার কোনো কষ্টই নয়, কারণ দেখা গেছে এই কাজটা তো আমরা হাতে করি না, আমরা করি হচ্ছে মেশিনে দ্বারা, কম্পিউটারে, এই জন্য ভুল হওয়ার কোনো কারণই নেই।
করে দিবেন। আচ্ছা, হুম, মেশিনে যেমন ডিজাইন নেবেন সম্ভব। হুম,
আর এখানে দশ পিস দরজা যাবে হচ্ছে আপনার মাদারীপুরে, দশ পিস পাল্লা দশ পিস চোখর আছে, এটা যাবে হলো মাদারীপুরে।
আচ্ছা, এই যে কত সুন্দর সুন্দর ডিজাইন। আচ্ছা,
এগুলো রেট পড়ছে হচ্ছে সাত হাজার টাকা পিস, এটা দূরে হচ্ছে সাতাশ ইঞ্চি, এগুলা পড়ছে ছয় হাজার টাকা পিস।
এগুলো ছয় হাজার টাকা।
এগুলো কিন্তু দুই কাঠের মধ্যে, আর এগুলো কিন্তু তিন কাঠের মধ্যে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ছয় হাজার টাকা।
এগুলো সাত হাজার টাকা, এগুলো হচ্ছে ছয় হাজার টাকা।
ওকে,
এখানে হচ্ছে আপনার পাঁচ পিস দরজা আছে, যাবে হচ্ছে আপনার মাদারীপুর শিবচরে।
আচ্ছা, আমি ডিজাইনটা একটু দেখা দিচ্ছি।
এই শিবচরে যাবে এগুলো পাঁচ পিস দরজা, এগুলো পড়ছে সাত হাজার টাকা পিস।
হ্যাঁ,
এখানে চোখর আছে, এখানে পাল্লা আছে।
আচ্ছা, এই যে দেখেন,
প্রত্যেকটা দরজায় প্রত্যেকটা থানা পর্যায়ে এবং জেলা পর্যায়ে যেখানে আপনাদের কাছে হয় আমরা এখানে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
একদম ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিবেন।
যেদিকে আপনার সুবিধা হয়, আপনারা যদি থানায় যদি আপনার কাছে হয় থানা দিব, জেলা পর্যায়ে কাছে হয় জেলা দিব, যেভাবে আপনার সুবিধা হবে আমরা এভাবে দিব।
হুম হুম, ওকে, তো ভাইয়া আসলে আমরা হচ্ছে একবারেই দেখাই দিলাম। ভিউয়ার্স ভাইয়াদের কাছে কিন্তু হচ্ছে ন্যাচারাল পাল্লা ছাড়াও কিন্তু আপনারা যদি লেকার করে চান সেটাও সম্ভব।
এখানে প্রত্যেকটা পাল্লার নিচে কিন্তু আপনার লেখার দরজা আছে, কিন্তু এগুলো দেখানোর হচ্ছে আজকে সবগুলো দেখা গেছে ন্যাচারাল গুলো বেশি হয়ে গেছে, এই জন্য দেখাচ্ছি।
হ্যাঁ, লেকারের আছে, কিন্তু আসলে এক একদিনে তো দেখাবো না। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আবার বলে দিচ্ছি।
পরবর্তী দিন ইনশাল্লাহ দেখাই দিব ইনশাল্লাহ। তা আমার দোকানের ঠিকানা আবার বলে দিচ্ছি, যারা ঢাকা থেকে আসবেন ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের আগে র্যাব টু অফিসের সাথে একদম সাদিয়া রোড মেন রোডে পেয়ে যাবেন।
হুম হুম হুম,
আর যারা কেরানীগঞ্জ থেকে আসবেন মোহাম্মদপুর বসিলা ব্রিজের পরে র্যাব অফিসের সাথে একদম মেন রোড সাদিয়া রোড পেয়ে যাবেন।
ওকে, আর
আপনারা চেষ্টা করবেন সবসময় আসার জন্য, আসলে আপনার জন্য ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, গ্যারান্টি কত বছর দিচ্ছেন ন্যাচারাল দরজা?
প্রত্যেকটা পাল্লায় তিরিশ বছর গুণের গ্যারান্টি পাবেন একদম লিখিত ভাবে।
ওকে, আর ভাই একটু যদি বলে দেন।
আর আমাদের আমাদের দরজার কোয়ালিটি আবার বলে দিচ্ছি, আপনার কোয়ালিটি গুলো দেখেন, একদম ফিনিশিং ফিনিশিং গুলো আপনি দেখবেন, কোয়ালিটি গুলো দেখবেন, কালার দেখলে বুঝবেন কোনটা রং খাওয়া, কোনটা রং ছাড়া, কোনটা সিজনিং করা, কোনটা সিজনিং করা।
হ্যাঁ ভাই, এই যে আমি এইখান থেকে গিয়ে যদি কাছ থেকে দেখেন, আর ভাই কালার দেখলে বোঝা যায় যে আসলে এটা হচ্ছে কি করা হয়েছে। হ্যাঁ
অনেকে প্রশ্ন করে যে ভাই আপনার কাটলে তো সাদা সাদা ভাব দেখা যাচ্ছে, আসলে যেগুলো মেহগনি কাটা কাটলে কিন্তু একদম লাল দেখা যাচ্ছে, কিন্তু আপনারা যখন আমরা যখন সিজনিং গুলো করি, সিজনিং করলে ভিতরে যে কাঁচা রসটা আছে এই রসটা বের হয়ে যায়, এই জন্য এই কালারটা দেখা যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম, বের হয়ে যায়। আচ্ছা,
আর যদি সিজনিং না করেন তখন তো একদম লাল, এক লাল থাকবে।
হুম, আচ্ছা, একদম পুরোটাই লাল হয়ে যায়। আচ্ছা, তবে ইয়ার কি বলে অর্ডার করার সিস্টেমটা একটু বলে দিতেন।
অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদের কোন ডিজাইনটা পছন্দ হয়েছে বা আপনাদের ব্যক্তিগত পছন্দ থাকলে আমাকে দেখাবেন, দেখার পরে স্ক্রিনশটে আমাদেরকে পাঠাবেন ইমো হোয়াটসঅ্যাপে।
হুম হুম
আমাদেরকে সিস্টেমে অর্ডার হচ্ছে, অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনারা অ্যাডভান্স করতে হবে, কিছু অ্যাডভান্স করতে হবে।
কিছু অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ জি
কারণ আমাদের এখানে দশ লাখ টাকা অ্যাডভান্স দিয়ে বসছি, পঞ্চাশ হাজার টাকা মাসে ভাড়া দিয়ে আমরা এখানে বাটপারি করতে বসছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিভিন্ন প্রতারক আছে, আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনার ডাউনলোড করে ওদের নাম্বার বসায় ওদের পাঁচ হাজার টাকাটা তিন হাজার টাকা দিয়ে দিচ্ছে, আর কাস্টমারও কি করছে, খুশি হয়ে দুই হাজার টাকা কম পাচ্ছে, এই জন্য অর্ডার করে দিচ্ছে।
হুম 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 হ্যাঁ
কিন্তু দেখতেছে না যে ওনার দোকান আছে কিনা। আপনার দোকান পজিশন দেখবেন, দোকান আছে কিনা, এই মালটা কি ওনার দোকান আছে কিনা, দেখার পর আপনার অর্ডার করবেন।
হ্যাঁ হুম ওকে হ্যাঁ হ্যাঁ
ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন, দেখার পর মন্তব্য করবেন ইনশাল্লাহ।
ওকে। তো ভিউয়ার্স, এইরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যারা সুন্দর সুন্দর দরজাগুলো বানিয়ে নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই হচ্ছে বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নেওয়ার আগে ভিডিও কলে দেখে শুনে কিন্তু আপনারা এই যে শোরুম দেখে তারপর অর্ডার করবেন। তো ভিউয়ার্স, আজকে ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।